আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত প্রধানকে তেহট্ট মহকুমা আদালতে পাঠালো তেহট্ট থানার পুলিশ। প্রসঙ্গত, মঙ্গলবার তেহট্ট 1 ব্লকের বিডিও সঞ্জীব সেন তেহট্ট থানায় কানাইনগর গ্রাম পঞ্চায়েতের সিপিএম প্রধান টগরী ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে তেহট্ট থানার পুলিশ তেহট্ট বাজার থেকে কানাইনগর গ্রাম পঞ্চায়েত প্রধান টগরী ঘোষকে গ্রেপ্তার করে। এদিন আদালতে যাওয়ার পথে টগরী ঘোষ বলেন, এই বিষয়ে আমি কিছু জানি না, যা জানেন সেক্রেটারি জানেন। তদন্তের স্বার্থে পুলিশ 5 দিনের পুলিশ হেফাজত চেয়েছেন।
ম্যাডাম, ভুয়ো বিল তৈরি করার অভিযোগ রয়েছে আপনার বিরুদ্ধে।
আমি এই বিষয়ে কিছু জানি না, যা জানে সেক্রেটারি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ।
মা, it's yours.
Now it is yours. আমার পছন্দের গয়না
আজ থেকে সোহান।
Pure and precious.
Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।